সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আরবি ভাষার। অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি দেখলে আজকে অনেক কিছু শিখতে পারবেন আপনারা, ঠিক আছে? এ টু জেড সব কিছু শিখতে পারবেন একটা ভিডিও থেকে ইনশাআল্লাহ। তো ভিডিওটি পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। আর যারা আরবির পাশাপাশি হিন্দি ভাষা শিখতে চান তাদের জন্য আমাদের চ্যানেলে হিন্দি ভিডিও আছে, তো হিন্দি ভিডিও দেখে হিন্দি ভাষা শিখতে পারবেন অনেক সহজে। অনেক সহজ সহজভাবে আমরা ভিডিও বানাইছি হিন্দি ভাষার এবং আরবি ভাষার। তো ঠিক আছে, চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। আজকের ভিডিওটির প্রথম আরবি বাক্যটি হচ্ছে আনা মাফি জালান, অর্থ হচ্ছে আমি রাগ করে নেই। যদি আপনি রাগ করে থাকেন তাহলে বলতে পারেন আনা জালান, অর্থ হচ্ছে আমি রাগ করছি। জালান মানে হচ্ছে রাগ করা। যদি আপনি রাগ না করে থাকেন তাহলে বলতে পারেন আনা মাফি জালান, আমি রাগ করে নাই। তো আমরা শিখলাম আনা হচ্ছে, আনা মানে আমি, মাফি মানে না, জালান মানে হচ্ছে রাগ করা। আমি রাগ করি নাই, এই বাক্যটি আপনারা দুইভাবে বলতে পারবেন। প্রথমটি হচ্ছে আনা মাফি জালান, তারপর হচ্ছে আনা মু জালান, একই অর্থ বহন করে, আমি রাগ করে নেই। আমরা অনেক সময় অন্যকে জিজ্ঞেস করে থাকি কেন আপনি রাগ করছেন, তুমি কেন রাগ করছো? তো আরবিতে এভাবে বলবেন লেশ ইনতা জালান, কেন আপনি রাগ করছেন। লেশ মানে কেন, ইনতা মানে হচ্ছে তুমি, জালান মানে হচ্ছে রাগ করা। তো জালান শব্দটির পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন মুহাসেব। মুহাসেব মানে আনা মুহাসেব মানে আমি রাগ করছি। মহিলারা যখন বলবে তখন বলবে তারা আনা মুহাসেবা মানে আমি রাগ করছি। পুরুষরা যখন বলবে তখন বলবে আনা মুহাসেব, আমি রাগ করছি। মহিলারা যখন বলবে তখন বলবে আনা মুহাসেবা মানে আমি রাগ করছি। তো রাগ আরবি আমরা দুটা ফেলাম, একটা হচ্ছে জালান আর একটা হচ্ছে মুহাসেব রাগ করা। মুজালান বা মাফি জালান মানে হচ্ছে রাগ করে নাই, ঠিক আছে? তো আমরা পরের পেজে চলে আসলাম, সেটা হচ্ছে আনা সাইদ, অর্থ হচ্ছে আমি খুশি বা সুখী। I am happy, আমি খুশি বা আমি সুখী, ঠিক আছে? তখন আরবিতে বলতে পারেন আনা সাইদ মানে আমি খুশি, সাইদ মানে হচ্ছে খুশি। আনা ফরহান মানে আমি খুশি। তারপরে আছে আনা মকসুদ মানে আমি খুশি। আমরা শিখলাম খুশি আরবি তিনটি। প্রথমটি হচ্ছে সাইদ মানে খুশি, তারপর হচ্ছে ফরহান মানে খুশি, মকসুদ মানে খুশি। যখন আপনি বলবেন আমি খুশি বা আমি সুখী তখন আপনি তিনভাবে বলতে পারবেন আনা সাইদ, আনা ফরহান, আনা মকসুদ। যখন মহিলারা বলবে তখন বলবে আনা ফরহানা আমি খুশি, আনা সাইদা আমি খুশি, আনা মকসুদা আমি খুশি। তো আমরা এই ফেজ থেকে অনেক গুরুত্বপূর্ণ শব্দ অর্থ শিখলাম, যেমন সাইদ মানে হচ্ছে খুশি, ফরহান মানে খুশি, মকসুদ মানে হচ্ছে খুশি। যখন মহিলারা বলবে তখন বলবে ফরহানা মানে খুশি, মহিলারা যখন বলবে সাইদা মানে খুশি, মহিলারা এটাও বলবে মকসুদা মানে খুশি। আপনারা সবগুলা শিখে নেবেন এবং যে যাকে যেটা প্রয়োজন সেটা ব্যবহার করবেন। তো প্রথমে আমরা শিখেছিলাম জালান মানে হচ্ছে রাগ করা, এখানে আছে আনা কদবান আনা কদবান মানে আমি রাগ করছি। একই শব্দ যদি আপনারা ভিন্ন ভিন্ন শিখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। যখন আমরা প্রথম শিখেছি জালান মানে হচ্ছে রাগ করা, এখানে হচ্ছে আনা তকবান, আনা কদবান আমি রাগ করছি। মহিলারা যখন বলবে তখন বলবে আনা কদবানা মানে আমি রাগ করছি। আনা মাররা জালান আমি অনেক রাগ করছি। যখন অনেক বেশি রাগ করবেন তখন আপনারা আরবিতে এভাবে বলতে পারবেন আনা মাররা জালান আমি অনেক রাগ করছি। মহিলারা যখন বলবে আমি অনেক রাগ করছি তখন আরবিতে বলবে আনা মাররা জালানা, আনা মাররা জালানা আমি অনেক রাগ করছি। মালিশ, মালিশ হাবিবি, মালিশ হাবিবি আনা মাফি মালুম। যদি আরবি ভাষা আরবিতে আপনি বলেন মালিশ এবং অনেক অঘটন থেকে ছাড় পাবেন আপনারা বা ক্ষমা করবেন, মালিশ হাবিবি ক্ষমা করবেন। আনা মাফি মালুম আমি বুঝিনি। কোনো কিছু যদি আপনি না বুঝে থাকেন বা সরি বলার ক্ষেত্রে মালিশ হাবিবি আনা মাফি মালুম ক্ষমা করবেন আমি বুঝিনি, এভাবেও বলতে পারেন। মালিশ হাবিবি আনা মুশফাহিম ক্ষমা করবেন আমি বুঝিনি। মাফি মালুম মানে হচ্ছে বুঝিনি বা জানি না, মুশফাহিম মানে হচ্ছে বুঝিনি, ঠিক আছে। আপনি যদি কাউকে প্রশ্ন করেন আপনার বাচ্চা আছে, আপনি আরবিতে বলতে পারবেন ইনতা কাফাল, আপনার বাচ্চা আছে। ইনতা মানে আপনার কাছে বা আপনার নিকট, আফাল মানে বাচ্চা বা বেবি। মহিলারা যখন বলবে তোরা বলবে ইন্দিক আতফান, আপনার কোনো বাচ্চা আছে। মহিলাদেরকে যখন বলবেন তখন আপনারা এভাবে বলবেন ইন্দিক আতফান, আপনার কোনো বাচ্চা আছে। ইন্দিক মানে হচ্ছে আপনার কাছে, আতফান মানে হচ্ছে বেবি, ইন্দি মানে আমার কাছে বা আমার নিকটে, মা ইন্দি আতফান মানে আমার কোনো বাচ্চা নেই। আপনার কোনো বাচ্চা বা ছেলে মেয়ে না থাকে থেকে তাহলে আপনি বলতে পারবেন মা ইন্দি আতফান মানে আমার কোনো বাচ্চা নেই, ঠিক আছে। তো মা ইন্দি মানে আমার নিকট নেই, আতফান মানে হচ্ছে বাচ্চা। কাউকে যদি রাগান্বিত মনে হয় তাহলে আপনারা এভাবে বলতে পারেন ইনতাজালান, আপনি রাগ করছেন। যদি রাগ না করে থাকে তাহলে বলতে পারেন লাহ আনা মাফি জালান। যদি রাগ করে থাকে তাহলে বলতে পারেন আইওয়া, আইওয়া আনা জালান, এটাও বলতে পারেন, বা আমি রাগ করছি, আনা জালান আমি রাগ করছি, আইওয়া মানে হ্যাঁ, ঠিক আছে। যদি আপনি অনেক ব্যস্ত থাকেন বা বিজি থাকেন তাহলে আপনি বলতে পারেন আনা মশগুল মানে আমি ব্যস্ত, আনা মাররা মশগুল আমি অনেক ব্যস্ত। মহিলারা যখন বলবে তখন বলবে আনা মশগুলা। মহিলারা যখন ব্যস্ত থাকে তখন মহিলারা বলতে পারে আনা মশগুলা মানে আমি ব্যস্ত। পুরুষরা যখন বলবে আমি ব্যস্ত বা আমি বিজি তখন বলবে আনা মুশকুল বা আমি ব্যস্ত। যদি অনেক বেশি ব্যস্ত থাকে আনা মাররা জালান, সরি আনা মাররা মুশকুল, আনা ওয়াজিদ মুশকুল, আনা কাতির মুশকুল, সবগুলা বলতে পারবেন। এগুলো আপনারা বোঝার জন্য মানে বাঙ্গি বাঙ্গি দিতেছি অনেকগুলো আইটেম, ঠিক আছে, বা অনেকভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এগুলা বাঙ্গি বাঙ্গি দিতেছি, ঠিক আছে। তো আপনারা বোঝার ক্ষেত্রে আপনারা এই বাক্যগুলো দেখলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। কাজ বা কর্ম, ঠিক আছে। আনা তাবান, আমি ক্লান্ত বা অসুস্থ। যদি আপনি অনেক বেশি টায়ার্ড ফিল করেন বা অনেক বেশি ক্লান্ত বোধ করেন তখন বলতে পারবেন আনা তাবান। তাবান মানে হচ্ছে আমি ক্লান্ত বা অসুস্থ। অসুস্থ বোধ করেন তখন বলবেন আনা মারিদ, আমি অসুস্থ বা আমি রুগী, ঠিক আছে। আনা মারিদ, আনা মারিদ মানে হচ্ছে অসুস্থ, তাবান মানে হচ্ছে ক্লান্ত। মহিলারা যখন বলবে আমি অনেক অসুস্থ তখন বলবে আনা মারিদা, আমি রুগী বা অসুস্থ। পুরুষরা যখন বলবে আনা মারিদ, আর মহিলারা যখন বলবে তখন বলবে আনা মারিদা। মহিলারা যখন বলবে আমি অনেক ক্লান্ত বা অনেক টায়ার্ড তখন বলবে আনা তাবানা, আমি অসুস্থ। যখন অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকবেন তখন আপনারা এভাবে বলতে পারেন আনা মাররা, আনা মাররা মোত্তাজি, আনা আমি তারার মধ্যে আছি। আনা মাররা মোত্তাজিল, আমি অনেক তারার মধ্যে আছি। মহিলারা যখন এই কথাটি বলবে তখন তারা বলতে পারবে আনা মাররা মোত্তাজিতা, আমি তারার মধ্যে আছি। যখন আপনি অনেক ভয় বা ভয়ভীতি কাজ করবে তখন বলবে আমি অনেক ভয়ে আছি, আনা অনেক ভীতু অবস্থা আছি, এরকম। আনা খোফ, আনা খোফ মানে আমি অনেক ভয়ের মধ্যে আছি বা অনেক ভয় পাইছি এরকম আর কি, ঠিক আছে। খোফ মানে হচ্ছে ভয় বা ভয় করা, ঠিক আছে। এখানে কিছু ইম্পর্টেন্ট শব্দ আছে। মোশাক্কেল, মোশাক্কেল মানে হচ্ছে মিশ্রণ বা মিক্স, বিভিন্ন কিছু দিয়ে মিক্স করা বা মিশানো জিনিসকে আরবিতে বলে মোশাক্কেল। যেমন বিভিন্ন ধরনের ফল একসাথে করে যখন মিক্স করা হয় তখন তাকে আরবিতে বলে মোশাক্কেল, মারা মিক্স করা বা মিশ্রণ। সামাক মানে হচ্ছে মাছ, আসাল মানে হচ্ছে মধু বা হানি, হালুয়া মানে হচ্ছে মোস্তান্ন, জীবন বা যুবন, বাটার। সুক্কার, চিনি এর আরবি হলো সুক্কার। তারপর লিখে আছে শাকসবজি, শাকসবজিকে আরবি ভাষায় বলে খাদরা ওয়াক, খাদরা ওয়াক, খাদরা ওয়াক, শাক সবজি। এবার লেখা বালক, বালকের আরবি হলো ওয়ালাদ্দা, ওয়ালাদ, ওয়ালাদ মানে বালক, ওয়ালাদ। মেয়ে, মেয়েকে আরবি শব্দ বলে বিন্ত, বিন্ত অর্থ মেয়ে, বিন্ত। পুরুষ, পুরুষকে আরবি শব্দ বলে রাজুল, রাজুল, রাজুল মানে পুরুষ।
পরবর্তী হলো মহিলা। মহিলা, মহিলাকে আরবি শব্দ বলে ইমরাহ। ইমরাহ, ইমরাহ মানে মহিলা। বন্ধু, বন্ধুকে আরবি শব্দ বলে সাদিক। সাদিক, সাদিক অর্থ বন্ধু বা দোস্ত, ঠিক আছে। এয়ারপোর্ট, এয়ারপোর্টের আরবি হলো মাতরুন। মাতরুন, এয়ারপোর্ট বা মাতার। এবার লিখা আছে কাজের মেয়ে। কাজের মেয়েকে আরবি শব্দ বলে খাদ্দামা। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আবার কাজের ছেলেকে বলা হয় খাদেম। খাদেম মনে রাখার চেষ্টা করবেন, অবশ্যই মনে থাকবে, ঠিক আছে। স্বর্ণ, স্বর্ণ এর আরবি হলো জাহাবুন। জাহাবুন, স্বর্ণ মানে হলো স্বর্ণ, জাহাবুন। ফ্যান, ফ্যানকে আরবি শব্দ বলে মারোয়া, মিরোয়া বা মারোয়া, মারোয়া, মিরুয়া। কাজ করা, কাজ করা এর আরবি শব্দ সুগল। সুগল মানে কাজ করা। তারপর হলো জানা। জানা আরবি শব্দ মালুম। মালুম অর্থ জানা, মানে জানা। আগে, আগের আরবি হলো আউয়াল। আউয়াল মানে আগে। পরে, পরের আরবি হলো বাদিন। বাদেন বা বাদিন, পরে, ঠিক আছে। তারপর হলো খাওয়া। খাওয়াকে আরবি শব্দ বলে আক্কেল। আক্কেল অথবা আমি খানা খাচ্ছি আক্কেল, এরকম আর কি। গুম, গুমকে আরবি শব্দ বলে নুম। নুম, নুম অর্থ গুম। তারপর আশা, আশাকে আরবি শব্দ বলে তাল। তাল, আশা, তাল। বাথরুমকে বলা হয় হাম্মাম। বাথরুমকে বলা হয় হাম্মাম মানে বাথরুম, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে আরবি শব্দ হলো তৈয়ব। তৈয়ব অর্থ ঠিক আছে, আমি ভালো আছি বা আমি ঠিক আছি, এরকম আর কি।